রাস্তা থেকে কর্মসংস্থান, সরকারি প্রকল্প থেকে স্থানীয় সমস্যা, সবকিছুর ভিত্তিতেই তৈরি হচ্ছে ভোটের অঙ্ক। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর চব্বিশ পরগনার গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র আমডাঙ্গাতে। আর এখানকার বর্তমান বিধায়ক রফিকুর রহমান, তার কাজ কি আবারও তাকে এগিয়ে রাখছে জনগণের কাছে? প্রশ্ন একটাই, মানুষ কি আবারও ভরসা রাখছে বর্তমান বিধায়কের ওপর, নাকি তারা চাইছে একেবারে নতুন মুখ?
ও বাবা বাবা, এমন লোকের নাম বলেছে, ও একটা অ্যাবলে এইরকম করে করে ঘুরতেছে, লোকের কুত্তা বলেও পাদে মানে না।
কে কে?
ওই রফিকুল। ও আসে এখানে এমএলএ সেজে আসে, কেরা চুরি করে কেরা ডাকাত করে সেইগুলো পাহারা দিতে, হজম করতে।
ওনাকে চাই না, আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকেই চাই।
কাজ করে দেয় না কিছু, তাহলে জনগণ তাকে কি করে চাইবে?
Hundred percent Mamata Banerjee.
কেন?
এক নম্বর হচ্ছে দলের মধ্যে দ্বন্দ্ব আছে, রফিকুলের দলের মধ্যে দ্বন্দ্ব, এরা তো সব রাঘব বলি, তাহলে এরাই তো লুটি পুটে খাবে।
গ্রামের সব সদস্যরা সব বেইমানি কাজ করতেছে, যে ঘর পাচ্ছে দুটো করে পাচ্ছে, আর যে পায় না পাঁচটা টাকার জিনিস পায় না।
কাজের জন্য আমাকে বসিয়েছে এই জায়গাটায়, সেই কাজগুলো তাদের করে দেই, তাদের পাশে দাঁড়াই। ওনার কাজ নেই, পাঁচ দিন ঘুরতে হবে, তারপরে হয়তো।
গরিব মানুষ ঘর পায় না, যারা টিএমসি বড় বড় লিডার নেতা তারাই ঘর পাচ্ছে।
নাকি দু হাজার ছাব্বিশে বদলে যাবে সমীকরণ? আর এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি আমডাঙ্গাতে। এখানকার মানুষ কি বলছে তা জানতে দেখুন বিস্তারিত প্রতিবেদনে। সামনেই বিধানসভা নির্বাচন, আর এই AmDanga বিধানসভার বিধায়ক রফিকুর রহমান, তাকে কি আপনারা আবারও চাইছেন দু হাজার ছাব্বিশে?
রফিকুর রহমানকে আমরা চাইলে তো হবে না, পার্টি যদি তাকে চায় তাহলে সে হবে।
তিনি যে তিনবারের বিধায়ক, তিনি কি কি করলেন পনেরো বছর ধরে?
পনেরো বছর ধরে তিনি এলাকায় তাকে পাওয়া যায়, কিন্তু যতটা মানুষের প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণ আমার মতে হয়নি। কারণ রাস্তাঘাট অনেক জায়গায় এখনও খারাপ আছে। এখানে বেকার সমস্যা হচ্ছে সবথেকে বেশি, মানে বেকারদের জন্য কোনো
কর্মসংস্থান হয়।
কর্মসংস্থানের সংস্থান তো হয়নি। আবার যারা যোগ্য বেকার তাদেরকে বঞ্চিত করে অনেক অনুপযুক্ত বেকারদের চাকরি করিয়ে দেওয়া হয়েছে। যারা দলের জন্যে কোনো কিছু করেনি সেই সব ছেলেদেরই চাকরি দেওয়া হয়েছে। আর যারা দল করে, যারা দলের দল করতে গিয়ে যে বহু মানুষ মানে লাঞ্ছিত, বঞ্চিত, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের খুব একটা উনি দেখেননি। ওনাকে যারা সব সময় ওনার কাছাকাছি থেকে ওনাকে যারা বিভিন্ন বিষয়ে মদত দিতে পারে, সেই সমস্ত লোকেদের উনি পছন্দ করেন। পুরনো কর্মী বা পুরনো যারা আদি তৃণমূল তৃণমূল তাদের উনি ভালো চোখে দেখেন না।
রোডে একটু বৃষ্টি হলেই আমাদের বাড়ির ছাঁচের ধারে জল জমে যায় এক হাঁটু। আজকে এই চোদ্দো বছর ধরে শুধু বলছে এই সামনে করে দেবো, সামনে করে দেবো, এই বলে গেল এই যে লাইট, এই দুর্গাপুজোর সময় বলো লাইট পোস্টগুলো সব লাইট দেবো, কাজ করে দেয় না কিছু। তাহলে জনগণ তাকে কি করে চাইবে? সামনে বলছে ঠিক আছে আমি আছি, পেছন দিকে পুরো দেবে না তো, পেছন ঘুরলে আর দেবে না। তাই বলছি একবার পাল্টে দেওয়ার দরকার।
মানে শুধুমাত্র প্রতিশ্রুতি দিচ্ছে, কাজ কিছু করছে
না, ড্রেনটায় জল হলেই এই জল হোক এইবার বুঝতে পারবে, আমাদের মনে হয় এবার ঘরে জল উঠে যাবে, কেন এই সব মাটি ফাটি ফেলেছে, এখন তো বন্ধ মাটি ফেলেছে। তা আরও অন্য কোনো কাজ নেই যে মানুষ গেলে মানুষকে যে কাজের জন্য আমাকে বসিয়েছে এই জায়গাটায়, সেই কাজগুলো তাদের করে দেই, তাদের পাশে দাঁড়াই। ওনার কাজ নেই, পাঁচ দিন ঘুরতে হবে, তারপরে হয়তো একটা কোনো কথা বলার সুযোগ দেবে। এই হচ্ছে আমাদের দেশের এমএলএ। দেখছি তো, আমি তো ওই দিকেই থাকি, এমএলএর বাড়ির দিকেই আমি থাকি। আজকে আজকে তেরো বছর রয়েছে ওই সাইডে আমি কাজ করি। তা আমরা আজ পর্যন্ত কিছুই পাইনি সরকারি ক্ষমতা, ওই রেশনটা যা পাই এই আমার পাওয়ার দরকার নেই, যে রাস্তাঘাটগুলো তো ঠিক হবে। এইটাই জল, জল আসলেই আমাদের চিন্তা হয় যে আমাদের ছা বারান্দায় জল উঠে যাবে। আর বলে যাচ্ছে এই এখানে এই লাইটগুলো পোস্টগুলো দিয়ে দিও, সব লাইট দিও, অথচ লাইট একটাও নেই, মন্দিরের রাস্তায় লাইট নেই। কি আর বলবো বলুন, এই হচ্ছে আমাদের, আমার কাছে একবার দেখা দরকার।
রফিকুর রহমান এখানকার তিনবারের বিধায়ক আমডাঙ্গার, আপনারা কি তাকে আবারও চাইছেন দু হাজার ছাব্বিশে?
তো উনি তো তেরপল চোর বা তোমার চাল চোর, ওনাকে চাই না আমরা, নওশাদ সিদ্দিকী ভাইজানকেই চাই।
এখানে বিধায়ক হিসেবে?
হ্যাঁ, এখানকার বিধায়ক হিসেবে এবারে জিতবেই, একশোর মধ্যে একশো জিতবেই, এবারে আমডাঙ্গাতে জিতবেই।
কি কি কাজ করেছে তিনবারে তিনি?
কিছুই কাজ করেনি। রাস্তাঘাট আপনি গ্রামে গ্রামে ঘুরুন, দেখেন সবই বা সব খারাপ, বেশি অর্ধেকে খারাপ আছে,
কোনো পরিবর্তন চাইছেন আপনারা?
কোনো পরিবর্তন না। আমরা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানকেই আমরা চাই, টিএমসিকে চাই না। চোর মানে চুরি করে করে এই পর্যন্ত সে গেল। গরিব মানুষ ঘর পায় না, যারা টিএমসি বড় বড় লিডার নেতারা তারাই ঘর পাচ্ছে।
কি মনে হচ্ছে এখানে এবারে নির্বাচনে তাহলে আইএসএফ এর একটা প্রভাব পড়বে?
আইএসএফের প্রবল ভারও পড়বেই একদম। আপনারা দেখবেন আগের বারে দাঁড়িয়েছিল বিধানসভা থেকে বাহান্ন হাজার ভোট পেয়েছিল, বাহান্ন হাজার পেয়েছিল। জামাল যা মানে দাঁড়িয়েছিল সেখান থেকে মানে ওখান থেকে জোর করে বার ঘর ঘাড় ধাক্কান দিয়ে বার করে তাকে জোর করে জিতে নিয়েছে, আইএসএফে জিতেছিল বিধানসভাতে।
বিধায়ককে বলেছেন এই সমস্ত সমস্যা নিয়ে?
বাবা বিডোর ধারে যাই দেয় না।
বিধায়ক বিধায়ক রফিকুর রহমানকে বলেছিলেন?
কারে?
রফিকুর রহমান বিধায়ক?
না। ও বাবা বাবা এমন লোকের নাম বলেছে, ও একটা অ্যাবলে এইরকম করে করে ঘুরতেছে, লোকের কুত্তা বলেও পাদে মানে না।
কে কে?
ওই রফিকুল।
কাজে আসে না কোনো?
ও আসে এখানে এমএলএ সেজে আসে, কেরা চুরি করে কেরা ডাকাত করে সেইগুলো পাহারা দিতে, হজম করতে।
কি বলছেন?
হ্যাঁ, কলা চুরির বিচার হয় আর অন্য চুরির বিচার হয় না, পরিষ্কার কথা। আমার ভাইরা এই পার্টির সানাত্ম, আমার ভাইরা। আর আজকে তার বোন আজকে বিধবা হয়ে কিছু পায় না, একটা আচ্ছাড়াও পায় না। তাই এবারটা দেখে নেবো, দেখে ডাইরেক্ট যদি আমার কিছু দেয় তাহলে আমি টিএমসির ভোট দেবো, না দিলি হ্যাঁ হ্যাঁ বেটা, ঘর যদি পাই তাহলে আমি আমার ফ্যামিলি দেবে, আর ঘর না পাইলে আমি দেবো না।
মানে পরিবর্তন চাইছেন, তাই তো?
সম্ভব ততটুকু করেছে সাধ্যমতো, কিন্তু বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি উপর মহলে ঠিক আছে, নিচের স্তরে সব মানে রাঘব বল হয়ে গেছে, নিচের স্তরের নেতারা সব রাঘব বল সব।
আচ্ছা, AmDanga বিধানসভায় কি কি সমস্যা রয়েছে বা যেগুলো এখনো পূরণ হয়নি?
এক নম্বর হচ্ছে দলের মধ্যে দ্বন্দ্ব আছে, রফিকুলের দলের মধ্যে দ্বন্দ্ব।
কাজ করেছে তিনবার তো বিধায়ক তিনি।
হ্যাঁ, কাজ নিঃসন্দেহে কম বেশি করেছে, কাজ করা অস্বীকার করার জায়গা নেই।
রাস্তাঘাটের অবস্থা কেমন?
খুব ভালো হয়নি, মোটামুটি, খুব জন্য সেটা হয়নি।
আবারও চাইছে না দু হাজার ছাব্বিশে তাকে বিধায়ক হিসেবে?
হ্যাঁ, স্থানীয় হিসেবে আমরা গ্রামীণ লোক হিসেবে স্থায়ী হিসেবে একটা বিধায়ককে সবসময় চোখে দেখতে পাবো, সেই হিসাবে ভালো। আর বাইরের থেকে কোনো প্রার্থী আনলে তাকে আমরা খুঁজে পাওয়া যাবে না, করতে গেলে এখানে স্থানীয় নেতৃত্ব লোকই নেতৃত্ব দেবে, এরা তো সব রাঘব বলি, তাহলে এরাই তো লুটি পুটে খাবে। সেটা স্থানীয় হিসেবে এটাকে আমি একটা বিধায়ক, স্থানীয় বিধায়ক পেলে তাকে সব কিছু সমস্যা বলতে পারবো।
নানা সমস্যায় পান তাকে পাশে?
হ্যাঁ অবশ্যই, ডাকলে পারুক আর না পারুক মানে পাশে থাকে, এটাই আর কি।
এখানে তো হিন্দু মুসলমান সবাই দেখি একসাথে রয়েছে, কোনো সমস্যা রয়েছে এখানে?
কোনো সময় না, ওসব করে আমাদের সাম্প্রদায়িক মন বলে কোনো নেই,
কোচি শুধু আমার দাদা।
এখানে কোনো সমস্যা নেই। এখানে আমরা হিন্দু মুসলিম খ্রিস্টান যা যতক্ষণ ধর্ম আছে মিলেমিশে থাকতে চাই আমরা।